হাদিস শরীফের অর্থ, হজরত উছমান ইবনে আবি দাহরীশ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আল্লাহ তাআলা বান্দার সেই আমলকেই কবুল করেন যাহাতে সে নিজের শরীরের সহিত দিলকেও মনোযোগী করিয়া রাখে। অন্য হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, নামাজের তিনটি অংশ রহিয়াছে, অর্থাৎ এই তিন অংশকে বিশুদ্ধভাবে আদায় করার আদায় করার দ্বারা নমাজের পূর্ণ সওয়াব লাভ হয়। পবিত্রতা হাসিল করা এক তৃতীয়াংশ, রুকু এক তৃতীয়াংশ এবং সজদা এক তৃতীয়াংশ। যে ব্যক্তি আদবের প্রতি খেয়াল রাখিয়া নামাজ পড়ে তাহার নামাজ কবুল করা হয় এবং তাহার সমস্ত আমল ও কবুল করা হয়। যাহার নামাজ শুদ্ধরূপে পড়া হয় না, যার দরুন অর্থাৎ কবুল হয় না, তাহার অন্যান্য আমলও কবুল হয় না। অন্য হাদিসে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদিগকে আসরের নামাজ পড়াইলেন। অতঃপর তিনি এক ব্যক্তিকে নামাজ পড়িতে দেখিয়া তাকে ডাকিয়া বলিলেন, হে অমুক, আল্লাহকে ভয় করো, নমাজ সুন্দরভাবে পড়ো। তোমরা কি মনে করো যে আমি তোমাদিগকে দেখিতে পাই না? আমি আমার পিছনের জিনিসকেও এরূপ দেখিতেও পাই, যেমন নিজের সম্মুখে নিজেকে দেখিতে পাই। নিজেদের নমাজকে সুন্দরভাবে পড়ো, রুকু ও সজদাকে পরিপূর্ণভাবে আদায় করো। ফায়দা, পিছনের জিনিসকেও দেখিতে পাওয়া ইহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি মুজিজা। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরা সুন্দর করে নামাজ পড়ার তৌফিক দেখ, আমিন।